হারামজাদা তুই, ঠিক আছে? লম্পট বদমাশ যত কিছু সব শয়তানের দল।
One hour later.
বাপরে, কতক্ষণ পর দাদু বাড়ি আসলাম। ঘোরার মতো জায়গা আছে কিন্তু।
আরে বেশি দূর নাই এখানে। আরে এ এ এটা শর্টকাট রে।
এটা শর্টকাট?
হ্যাঁ, এই রাস্তাটা শর্টকাট।
চ চ তাড়াতাড়ি হবে যখন, চ। ওই ব্যাগটা নিয়ে যা, ব্যাগটা নিয়ে যা। হ্যালো গাইস, আমি এখন দাদু বাড়ির কাছাকাছি চলে আসছি। তো সামনে একটা গাছ দেখতে পাইছি, দেখো এটা তোমরা তো মনে হয় কোনোদিন দেখোনি। এটা কি গাছ জানো? ড্রাগন ফলের গাছ, ড্রাগন ফল। দেখতে থাকো কোন জায়গায় চলে আসছি, গভীর জঙ্গল, কি আর বলবো। সামনে দুটো অ্যানাকোন্ডা আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি এখনই। সামনে সেই এই দুটো অ্যানাকোন্ডা এরম এরম করছে, এরম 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 এরম, কি আর বলবো। আসো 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 আসো, সেই গভীর জঙ্গল। এই যে আরেকটা গাছ পাই গেছে এখানে, সেই গে ভাই গাছটা কি লাগছে ফুলের মতো। এটা আবার কি বাল জিনিস জানি না। চলো আসো চলো আসো। সামনে দুটো অ্যানাকোন্ডা শঙ্কর লাগছে, কি বলবো। দেখতে পাচ্ছ তোমরা এখানে শঙ্কর লাগছে। প্রথমবার দেখছি লাইফে, প্রথমবার এরকম হয়ে জঙ্গলে, আমি জানতাম না আগে গাইস। দেখো তোমরা, দেখো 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 কিরম লাগছে। ওয়াও বিউটিফুল নাইস, এত সুন্দর আমি জানতাম না।
A few moments later.
আরে বন্ধু চিন্তা করিস না, এই তো এই পাড়া পারে ওই পাড়া, তুই চিন্তা করিস চ আর অল্প।
শুন বন্ধু, তোদের না একটা কথা বলার ছিল।
এক নম্বর হারামজাদা তুই, ঠিক আছে? লম্পট বদমাশ যত কিছু সব শয়তানের দল।
ওই দাঁড়া, শুন শুন, ওদিকে না এদিকে।
আরে ব্যাপারটা কি জানিস, এতে ফালতু সুদা।
এ ভাই এ ভাই তুই কি বললি? কি বললি?
এমন চোর মারবো না, শুয়া জুয়া করে।
আরে
কি বললি?
আরে দাঁড়া, থাম, হেডফোন লাগাইছে কানের মধ্যে, তোদেরকে বলিনি আমি।
তোরা না সাবধান, আগে বলে দিচ্ছি, পিটিয়ে দেবো একদম।
সরি দাদা ভুল হয়েছে। হট, তোরা বুঝিস না এখানে।
আরে বলে দে ওদেরকে, বলে দে।
যা। হ্যাঁ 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 সরি দাদা ভুল হয়েছে, যা। আর কিছু হবে না, কিছু হবে না, যা।
দেখতে হচ্ছে কোনো কথা।
বুঝিস না এখানে, যা।
কি বুঝবো বাবা, বাংলা কথা
চুপচাপ বেকার খালি শুনবি না।
এই বন্ধু টুপিটাতে তো খুব রোদ করছে। দাদু, ও দাদু,
দাদা
কে রে, কে আসছিস রে? কে?
আমরা আসছি, আমরা দাদু, আমরা আসছি, আমরা।
দাদু আমরা। কে তোমরা? এটা তোমার দাদু ভাই না? কে তোমরা? তোমরা আমার নাতি না? যা, তুই চিনি না কোন বন জঙ্গল থেকে উঠে আসছিস, ইঁদুর ধরার জন্য আসছিস মানে?
আরে দাদু চিনতে পারছো না?
যা জঙ্গল যা।
আরে দাদু আমরা আমরা
আমি অত কথা শুনতে না, তোরা যা এখান থেকে যা। জঙ্গল থেকে উঠে আসছে ঢং মারতে।
আরে দাদু, দাদু চিনতে পারছো না? আমি চিন্টু, তোমার পিছনে যে পেচ্ছাপ করে বারবার মিন্টু, আরে আমাদের বন্ধু টিন্টু। চিনো দাদু, চিনো।
নাতি, নাতি,
দাদু, দাদু,
নাতি,
দাদু এতদিন পর আসলাম, তা চিনতে পারলা না?
যে তোদের মুখের অবস্থা রে নাতি, তোদের আমি চিনতেই পারছিলাম না। তোরা মনে হচ্ছে জঙ্গল থেকে আসছিস ইঁদুর ধরতে নাকি, একদম মুখে একদম কি না হয়ে গেছে, ছাতা টাতা নিয়ে আসছিস।
আরে দাদু এত রোদ কি করবো? ওই যে দেখো, ওই যে,
এই নাতি চল ওদিক দেখে লাভ না, চল চল চল, আজকে ফুল এনজয় হবে, চল।
চলো দাদু চলো।
অনেকদিন পর আসছিস তো, সেই খাবো না চল।
দাদু বাড়ি আছে, মিষ্টি না খালো হবে।
A few moments later.
ਯਾਰ ਤੇਰਾ ਸੁਪਰਸਟਾਰ ਦੇਸੀ ਕਲਾਕਾਰ, ਮੈਂ ਪੁੱਤ ਜੱਟ ਦਾ ਮੰਨਦਾ ਨੀ ਹਾਰ। ਯਾਰ ਤੇਰਾ ਸੁਪਰਸਟਾਰ ਦੇਸੀ ਕਲਾਕਾਰ, ਮੈਂ ਪੁੱਤ ਜੱਟ ਦਾ ਮੰਨਦਾ ਨੀ ਹਾਰ।
এই কোন ঘুরতে যাবি আজকে?
কোথায় জায়গা ভালো আছে ক?
দাদু ভালো জানে, দাদু দাদু আসো, I am ক্লান্ত।
দাদু আসুক। I am ক্লান্ত, I am অবাক। দাদু না।
দাঁড়া, কি এখানে সময় নষ্ট করছিস, চল।
কি দেখছিস রে? ওই যে ওদিকে মাল আসছে, দেখ দেখ, দু গাড়ি।
Five minutes later.
কি রে দাদুরা, তোরা কি বিয়া শাদি করবি না নাকি? তোরা সবাই দেখছি কুমারায় আছিস। আমি দেখ তো বিয়া করে কত সুন্দর মস্তি করে টোরে এখন আবার তোদের সাথে আজকে মস্তি করলাম, রাস্তার ধারে ছড়ি পটাচ্ছিলাম।
সেই সেই
আর তোরা কি কুমারা ঘুরে বেড়াচ্ছিস, এখনো কোনো বিয়া শাদি কিছু করলি না? তাড়াতাড়ি করে বিয়া কর।
কি রে বন্ধু, তোর দাদু তো খুব জারুয়ারে।
বলতে হয় না, শুনতে পাই যাবে।
কি বলছে
কিছু না,
The next day.
দাদা? তোরা আবার ঘুরতে আসিস না? তোরা আসলি তো কত মজা করলাম জানিস। তোরা আসিস না, আমি একাই থাকি, একদম বাড়িতে ভালো লাগে না।
ভালো লাগে না।
না আবার আসবি কিন্তু আমি তোদের চিনতে পারছিলাম না, সেই জন্য প্রথমে ওটা গা দিছিলাম না, তো কত এনজয় হবে জানিস।
ঠিক আছে, আবার আসবো, আবার আসবো।
চল কি হয়ে গেছে।
বিছনা করে আবার বিছনা বিছনার মধ্যে নি।
হ্যাঁ ঠিক বললি, চল চল তোদের ছাড়ে আসি এবার বাইরে।